সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি শ্রীমঙ্গলের বিজিবি ক্যান্টিনের সামনে। আমাদের সেই প্রিয় স্যার, আমাদের সেই প্রিয় স্যার, জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় জনাব ইনামুল্লাহ খান স্যারের সাক্ষাৎ পেয়েছি আমরা। উনি এখানে।
সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে দেখাবো মৌলভীবাজার জেলার মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বধ্যভূমি ৭১ পার্ক। বধ্যভূমি ৭১ পার্ক ভানুগাছ সড়কের বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সেক্টর হেডকোয়ার্টার সংলগ্ন বুরবুড়িয়া ছড়ার পাশে অবস্থিত। এটি এখন শ্রীমঙ্গল শহরের অন্যতম বিনোদন কেন্দ্র। দেখা পেলাম ৭০ থেকে ৮০ বছরের পুরনো একটি বিশাল বটগাছ। গাছটির ডালপালা বেশ বিস্তৃত, চারপাশে সমানভাবে সম্প্রসারিত। দেখে মনে হয় সুদামাটির গন্ধ নিতে গাছটি চারপাশে তার অনেকটি বাহু মেলে ধরেছে। বিশাল এই বটগাছের পাশ দিয়ে সাপের মতো এঁকে বেঁকে বয়ে গেছে পাহাড়ি ঝর্ণা ধারা, যার নাম বুরবুড়িয়া ছড়া। বুরবুড়িয়া ছড়ার এক পাশে জেমস ফিনলে কোম্পানির বারাউরা চা বাগান, চা বাগানে চোখ জোড়ানো সমান্তরাল অবস্থান, অন্য পাশে বিজিবি ১৪ ব্যাটালিয়নের সদর দফতর। সিঁড়ি বেয়ে এগিয়ে গেলাম আমরা। দূর থেকে দেখা পেলাম ঝুলন্ত সেতু। পাকিস্তান আমলে এই বটগাছের নিচে এক সাধুর আস্তানা ছিল। এখানে চা শ্রমিক ও বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষ মানত করত, পূজা দিত। জায়গাটি সাধু বাবার থলি নামে পরিচিত ছিল। দৃষ্টিনন্দন এই পুণ্যস্থান আরও পবিত্র হয়েছে আমাদের স্বাধীনতা সংগ্রামের ৯ মাসে। এই পুণ্যভূমিতে ঘুমিয়ে আছে শত সহস্র তাজা প্রাণ। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকা থেকে মুক্তিযোদ্ধাদের ধরে এনে এখানে হত্যা করেছে। হত্যার আগে বটগাছের ডালে ঝুলিয়ে হানাদাররা তাদের উপর অত্যাচার চালিয়েছে। শুধু মুক্তিযোদ্ধা নন, তাদের স্বজন ও মুক্তিকামী সাধারণ মানুষকেও ধরে এনে বটগাছের ডালে উল্টো করে বেঁধে রেখেছে। তৃষ্ণায়, মৃত্যু যন্ত্রণায় ছটফট করে তারা এখানে শহীদ হয়েছেন। বুরবুড়িয়া নামের এই ঝর্ণাধারাটি না জানি কত শত সহস্র অকুতোভয় মুক্তিসেনা, মুক্তিকামী সাধারণ বাঙালি আর পাশের বুরবুড়িয়া চা বাগানের আদিবাসী নিরীহ শ্রমিকদের পবিত্র রক্ত বুকে ধারণ করেছে। হয়তো এর কিছু অংশ তার জন্মঋণ শোধ করতে বয়ে নিয়ে গেছে উপজেলার পশ্চিম সীমান্তে। দেখা পেলাম ছড়ার পাশে শহীদদের নাম ফলক। সেখানে কিছু সময় দাঁড়িয়ে আমরা আমাদের মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালাম। ২০১০ সালের শেষ দিকে এই বধ্যভূমিতে নির্মিত হয় স্মৃতিস্তম্ভ বধ্যভূমি ৭১। এরই ধারাবাহিকতায় এখানে নির্মিত হয় মুক্তিযুদ্ধের ভাস্কর্য মৃত্যুঞ্জয় ৭১। তা 2013 সালে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় বলে জানা যায়। আমাদের মতো অনেকে এখানে এসেছেন মুক্তিযুদ্ধের ভাস্কর্য মৃত্যুঞ্জয় ৭১ এর কে দেখতে।